আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি বাংলাদেশ থেকে ওমানের আপডাউন টিকিটের ভাড়া দেখাবো, অর্থাৎ ঢাকা থেকে মাস্কাট এবং মাস্কাট থেকে ঢাকা যাওয়া এবং আসার ভাড়া কত সেটাই দেখাবো আপনাদের। তো আমি চলতি মাস অর্থাৎ জুলাই মাসের ভাড়া দেখাবো। আমি চারটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, U S Bangla airlines, Biman Bangladesh airlines, Salam air এবং ওমান এয়ার। তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি আপনাদের ফ্লেক্সিবল ডেটগুলোর ভাড়া দেখাবো, অর্থাৎ সর্বনিম্ন যে চিপ ফেয়ারটা আছে আমি সেটাই আপনাদের দেখাবো। তো যাই হোক, আমরা যদি প্রথমে ইউএস বাংলা এয়ারলাইন্সে চেক করি, এখানে ঢাকা থেকে মাস্কাট আমরা এখানে সর্বনিম্ন দেখতে পাচ্ছি বাহান্ন হাজার টাকা মাসের শুরুর দিকে। এখানে আমরা যদি আসার ভাড়াটা দেখি মাসের শেষ দিকে, এখানে সর্বনিম্ন দেখতে পাচ্ছি তিরিশ হাজার। তো আমরা যদি এই দুইটা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন ভাড়াটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে মাস্কাট এবং মাস্কাট থেকে ঢাকা, অর্থাৎ বাংলাদেশ থেকে ওমান এবং ওমান থেকে বাংলাদেশে আপ ডাউন টিকিট করলে তিরাশি হাজার বাহাত্তর টাকা খরচ পড়বে। তো ফাইনালি টিকিট করলে এর সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো যাই হোক, এটা ছিল ইউএস বাংলার আপ ডাউন টিকিটের একটা ধারণা। আমরা যদি এখন biman bangladesh airlines এ দেখি, তো biman bangladesh airlines এ আমরা সর্বনিম্ন দেখতে পাচ্ছি এক লক্ষ তেরো হাজার চারশো চার টাকা আপ ডাউন ভাড়া, আর এখানে সর্বোচ্চ দেখতে পাচ্ছি এক লক্ষ সতেরো হাজার চারশো উনপঞ্চাশ টাকা। তো যাই হোক, এটা ছিল biman bangladesh airlines এর আপ ডাউন টিকিটের একটা ধারণা। আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়া দেখি, তো সালাম এয়ারে এখানে বাংলাদেশ থেকে মাস্কাটে অর্থাৎ ঢাকা থেকে মাস্কাটে এখানে যে ভাড়া দেখাচ্ছে তা হলো চুয়াল্লিশ হাজার আটশো বত্রিশ টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি এবং মাসের শেষের দিকে যদি আমরা মাস্কাট থেকে ঢাকায় ব্যাক করি, এখানে ভাড়া আছে মাত্র আঠারো হাজার চারশো ছিয়াশি টাকা। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা টোটাল ফেয়ারটা দেখতে পারবো। তো সালাম এয়ারে ভাড়া কিন্তু অনেক কম আছে, মাত্র তেষট্টি হাজার তিনশো উনিশ টাকা। আর সালাম এয়ারে কিন্তু খুব দ্রুতই টিকিট শেষ হয়ে যায়, এটার ভাড়া কম এবং সরাসরি যায় সবগুলো ডেটেই। তো যার কারণে সালাম এয়ারের চাহিদা কিন্তু অনেক বেশি। তো সালাম এয়ারে এখানে তেষট্টি হাজার দেখাচ্ছে, আপনারা দেখতেই পেলেন। আমরা যদি এখন ওমান এয়ারের ভাড়া দেখি, এখানে মাসের শুরুর দিকে ঢাকা থেকে মাস্কাটের ভাড়া যদি সিলেক্ট করি, এখন আমরা মাস্কাট থেকে ঢাকার ভাড়াটা দেখব, তাহলে আমরা টোটাল ভাড়াটা জানতে পারবো। তো মাস্কাট থেকে ঢাকায় আমরা ভাড়া অনেক কম দেখতে পাচ্ছি, মাত্র সতেরো হাজার সাতশো দুই টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা টোটাল ফেয়ারটা দেখতে পারবো। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সাতান্ন হাজার ছয়শো তিরিশ টাকা ওমান এয়ারের ভাড়া ঢাকা থেকে মাস্কাট এবং মাস্কাট থেকে ঢাকা। এটা মাসের শুরুর দিকে ঢাকা থেকে মাস্কাটে যাবে এবং মাস্কাট থেকে ঢাকায় ব্যাক করবে মাসের শেষের দিকে, অর্থাৎ জুলাই মাসের একটা ধারণা। তো যাই হোক, আমি চারটা এয়ারলাইন্সের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম শর্টকাটে। ভিডিওটি আপনাদের উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।